এ এক অন্য BLO, অসহায় বৃদ্ধ বৃদ্ধার এনুমারেশন ফর্ম ফিলাপ করার জন্য নেই পাসপোর্ট সাইজের ছবি, জমা দিতে পারছেন না ফর্ম। BLO তার নিজের মোবাইলে ছবি তুলে নিজের টাকা খরচা করে স্টুডিওতে গিয়ে প্রিন্ট করে তার বাড়িতে এসে ফর্ম ফিলাপ করে জমা নিলেন। গোটা রাজ্য জুড়ে চলছে স্যারের কাজ। এনুমারেশন ফর্ম পূরণ করা থেকে জমা দেওয়া সব মিলিয়ে বেশ ব্যস্ত সকলেই। বিএলওরাও বেশ ব্যস্ত ভোটারদের কাছে ফর্ম পৌঁছে দেওয়া ও সেই ফর্ম সংগ্রহ করার কাজে। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে এই কাজ করতে গিয়ে নাজেহাল হয়ে উঠেছেন বিএলওরা। কোথাও বিএলওরা আন্দোলন করছে, কাজের চাপে মৃত্যুর ঘটনাও ঘটেছে বিএলওদের, এমনই অভিযোগ উঠেছে।
হ্যাঁ,
তবে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পাহাড়পুর পূর্ব বুথে দেখা গেল এক মানব দরদি বিএলওকে। পাহাড়পুরের এক বৃদ্ধ দম্পতি দুজনেই অসুস্থ, বাড়িতে তাদের আর কেউ নেই। প্যারালাইস আক্রান্ত এই পরিস্থিতিতে চরম সমস্যায় পড়েছে বৃদ্ধ দম্পতি। ফর্ম ফিল করার জন্য প্রয়োজন পাসপোর্ট সাইজের ছবি। স্টুডিও থেকে সেই ছবি করে আনবে সেই সামর্থ্যটুকু তাদের নেই। বিষয়টি জানতে পারেন ওই বুথের BLO মীর বদরুদ্দোজা। এরপরেই BLO ওই অসুস্থ বৃদ্ধ বৃদ্ধার বাড়িতে যায়, নিজের মোবাইলে তাদের ছবি তোলে এবং স্টুডিওতে গিয়ে নিজের টাকা খরচা করে পাসপোর্ট সাইজের ছবি এনে নিজেই ফর্ম ফিল করে জমা নেন। বিএলওর এই অভিনব কাজে খুশি বৃদ্ধ দম্পতি।
খারাপ, এই অবস্থা খারাপ, নিজেও খাটতে উঠতে পারি না, টাইম দিতে পারি নাই, ওই জন্য মাস্টারমশাই করে দিয়েছেন।
আচ্ছা সাইকে।
আর মাস্টারমশাই আর শ্রদ্ধা করছি, ভালোই কাজটা করে দিয়েছেন।
আচ্ছা, এরকম কাজ কোনোদিন দেখেছেন?
না।
আমার
মানে ইনি শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, ইনি ফটো তুলতে যেতে পারবে না, সেই জন্য আমি ছবি তুলে নিজের কাছেই বাজার, সেখান থেকে আমি ছবি ধুয়ে নিয়ে এসে এই জন্য চিরলাম।
আচ্ছা,
এটা দুজনে পরিবারের সবারই তুললাম আর কি।
হ্যাঁ, ও ওনার স্বামীরও তুললেন।
হ্যাঁ, স্বামীটাও তুললাম।
ওরা এত দেরি হয়েছে কেন?
হ্যাঁ, বিশেষ করে বাড়ির কাজ আছে, তাছাড়া পরিবার অসুস্থ, বাইরে যেতে পারছে না সময় মতো, এই জন্যে আমি আমি চেষ্টা করে দেখলাম যে না, ফটো তুলে নিয়ে ধুয়ে দিই, তাহলে কাজটা আমার পক্ষে তাড়াতাড়ি হবে।
ফটো তুলতে দেরি হলো কেন ওদের?
আমি যত চাইছি যতটা সম্ভব কাজ তাড়াতাড়ি এগোতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা কত পার্সেন্ট কাজ হয়েছে এখন পর্যন্ত?
আমার প্রায় নাইনটি পার্সেন্ট অ্যাপসে তোলা হয়ে গেছে আমার।
তোলা হয়ে গেছে না?
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট তোলা হয়ে গেছে।
আপনি কোন বুথে কাজ করছেন?
আমি পাহাড়পুর পূর্ব বুথে, অর্থাৎ একশো চব্বিশ নম্বর বুথে কাজ করছি।
আপনার নাম?